আরে তেহেরি মারিতেছিস না, যা দোকানে যা, কাম কর গিয়া। তুই আমার আপন বাগিনে এই কাজটা করতে পারলি? এই জন্যই মানুষ বলে আপনের চেয়ে পর ভালো, পরের চেয়ে জঙ্গল ভালো।
ভাই, বক্স সিস্টেমের ভালো শোকেস আছে?
জি ভাই আছে। ভাই এগুলা নেন, এগুলো অনেক ভালো সুটকেস।
আচ্ছা ভাই, তিনটা ফাইট করে দেন। ঠিক আছে ভাই, এই নেন টাকাটা।
ধন্যবাদ ভাই, আবার আসবেন।
আয় আয় ভিতরে।
সালাম আলাইকুম বস।
ওয়ালাইকুম আসসালাম। আরমান, পরিচয় হও, এটা হচ্ছে আমার বাগিনা, গ্রাম থেকে আসছে, বুঝছো? তো আরমান, বেচা কেনার কি অবস্থা?
বেচা কিনা ভালোই হচ্ছে বস।
ও শোনো, তুমি জানি কি জানি বলছিলে ওই দিন, তোমার তো দশ হাজার টাকা বেতন দেই, তোমার নাকি দশ হাজার টাকা বেতনে পোষায় না। তাহলে তুমি একটা কাজ করিও, আজকে থেকে আমার বাগিনা দোকান সামলাবে, তুমি একটা বাইরে কাজ দেখিও। আর একটা কাজ করিও, মাসের তো আর দুই দিন বাকি আছে, তুমি একটা কাজ করো, আজকে থেকে তুমি চলে যাও।
বস আজকে কতগুলো বছর আপনার দোকানে কাজ করি, যেই বেতন বাড়ানোর কথা বললাম আপনি আমারে বের করে দিচ্ছেন। যাক, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। বস আপনি ভালো থাকেন, সালাম আলাইকুম।
এই শোনো, এক তারিখে আইসা আমার হিসাবটা বুঝাই দিয়ে যেও।
ঠিক আছে।
না, যা ভিতরে যা। তোর আমি যেভাবে যেভাবে বলছি ঠিক সেভাবে আমার দোকানটাকে তুই সামলে রাখবি, ঠিক আছে? আর ওই সামনের হোটেলে বলে রাখছি, ওখানে ভাত খাবি, ঠিক আছে? আর রাতের বেলা ফ্লোরে ঘুমাইস, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে মামা।
আর শুন, আগের কর্মচারী আরমানের খাতাটা দেখবি, আমি ওই দোকানে গেলাম, ঠিক আছে? তুই দেখে রাখিস।
সোনা বন্ধু তুই আমারে ভোতা দাও দিয়া কাইটালা, পিরিতির খেতা দিয়া যাও।
আলবি,
জি মামা।
কিরে, এটা আমার জ্যাকেটটা না? তুই আমার জ্যাকেটটা কেন পরছিস? তুই এটার দাম জানোস?
মামা বাইরে তো অনেক ঠান্ডা পড়তেছে, আর আমিও বাড়ি থেকে শীতের কাপড় আনিনি, তাই আপনি এটা একটু গায়ে দিচ্ছিলাম।
চুপ ফকিনির বাচ্চা, এটার দাম কত জানিস? এই জন্যই মানুষ বলে খাইতে দিলে বইতে চায়, বইতে দিলে হইতে চায়। তোরলে আমি কি করি নাই, তোর বাড়ির থেকে এনে আমি থাকার জায়গা করে দিছি, খাওয়ার জায়গা করে দিছি, তারপরেও তুই আমার জ্যাকেট পরে দিছিস। খোল এখন আমার জ্যাকেটটা খোল, এখন খোল। ভবিষ্যতে যেন এরকম ভুল আর না হয়। দিছিস তো বেটা সকাল সকাল মেজাজটা খারাপ কইরা। দোকানে শীত আছে বেটা, দোকানে তো গরম, এক কাপড় পরেই থাকবি। কিরে, তুই দিয়ে ভাই বিরিয়ানি খাইতেছস? এ আলাইন ভাই এদিকে আসেন।
জি ভাই।
কিরে ভাই, আমি বলছি চল্লিশ টাকার ভিতর ডাল সবজি আলুর ভর্তা দিয়া বাদ দেওয়ার লাই, আপনি তো ওর দুইশো টাকা তেহেরি দিয়া দিছেন, এই তেহেরির টাকা দিব কেটায়?
ভাই পোলাটা প্রতিদিন ডাল সবজি দিয়ে ভাত খায়, আজকে একটু বিরিয়ানির কথা কইলো, আমার মায়া লাগলো, তাই সেই জন্য আজকে ওরে বিরিয়ানি দিলাম।
দূর মিয়া, তেহেরির বিল কয় দিব না আমি দিমু? আরে তেহেরি মারিতেছস না, যা দোকানে যা, কাম কর গিয়া। আর ভাই, আমার না জিগায় ওরা কোনো কিছু দিবেন না, কর্মচারী আমার, আমারটা আমি বুঝবো। আপনার খাওয়াইতে মন চাইলে আপনার বাসায় নিয়ে খাওয়াইন।
আলবি, আলামিন কি টাকা দিছিল?
জি জি মামা দিছে।
তাহলে খাতায় লিখে রাখিস।
আচ্ছা মামা,
কি
মামা একটা কথা বলার ছিল।
কি বলবি বল।
মামা বাড়ি থেকে আম্মু কল দিছিল, আম্মু নাকি অনেক অসুস্থ, আম্মুর ওষুধ কেনার জন্য পাঁচশো টাকা পাঠাইতে বলছিল। আপনি এখানে তিন মাস ধরে কাজ করতেছি, আপনি কোনো টাকা পয়সাও দেন নাই মামা। আমার যদি পাঁচশো টাকা দিতেন আমি আম্মুকে পাঠাইতে পারতাম আর কি।
ওই বেড়া, পাঁচশো টাকা গাছে ধরে, পাঁচশো টাকার ওজন বুঝস? তুই যে থাকস, তুই যে খাস, এগুলো টাকা লাগে না? পাঁচশো টাকা মারাতে আইছে। যা, তোর মার সাথে আমি কথা বলবো, যা কাম কর গিয়া।
আচ্ছা মামা।
এই জন্যই আপনজনরে কাজে লাগাইতে চাই না।
ওই মামার দোকানে আর যাবো না, প্রয়োজন পড়লে রাস্তায় ঘুমাবো।
কিরে ছেলেটার কই জানি দেখছিলাম। ও হ্যাঁ, মনে পড়ছে, নীল বসের দোকানে দেখছিলাম। রে তুমি বস নিলয়ের বাইক না না?
জি
তো কি ব্যাপার, তুমি রাস্তার পাশে এভাবে বসে বসে কান্না করতেছো কেন?
ভাই, বাড়িতে আম্মু অসুস্থ, এদিকে মামা থেকে পাঁচশো টাকা চাইছিলাম, মামা পাঁচশো টাকা দিল না, আরো গালি গালাজ করলো ভাই। কি বলবো ভাই, আর বাইরে যে ঠান্ডা পড়ছে, মামার জ্যাকেটটা গায়ে দিয়েছিলাম, কুত্তার মতো ব্যবহার করছে, জ্যাকেটটা খুলে নিয়ে ফেলছে ভাই।
কি বলো, এমন ব্যবহার করলো, এটা তোমার কেমন মামা?
আপন মামাই, বাড়িতে খুব অভাব, মামার কাছে আসছিলাম একটু ভালো থাকবো ভালো খাবো। একটা দিন ভাই বাসায়ও নিয়ে যায় নাই, দোকানে ফ্লোরের মধ্যে ঘুমাইতে দেয় ঠান্ডার মধ্যে ভাই। ফ্লোরে যে ঠান্ডা ভাই, কাশতে কাশতে একটা রাতও ঘুমাইতে পারি নাই। জানেন ভাই, এক এই পর্যন্ত একটা কাপড় কিনে দেয় নাই। আজকে চার মাসে একটা শার্ট পরতেছি, বাড়ির থেকে পরে আসছি, এখন এটাই পরতেছি ভাই। চারটা মাস ধরে কাজ করি ভাই, এই পর্যন্ত একটা টাকা হাত করার জন্য দেয় নাই। কবে যাইতাম গা ভাই, চিটাগং শহরে কিছু চিনি না বলে, এরকম মামা টাকা থেকে না টাকাই ভালো।
বুঝছি, আমি দশ হাজার টাকার বেতনে চাকরি করতাম, আমারে বিদায় করে দিয়ে এখন বিনা বেতনে চাকরি দিয়া তোমারা রাখছে। এই শালা একটা চশম কর মামা, তুমি আমার দোকানে চলো, আমি নতুন দোকান দিছি, ওখানে দশ হাজার টাকা বেতন দিব তোমারে, তুমি আমার সাথে চলো, আমার সাথে থাকতো।
ভাই আপনি আমার অনেক বড় উপকার করলেন।
থাক থাক, তুমি কোনো চিন্তা করো না, এই শহরটা, এই টাকার শহরে আপন পর হয়ে যায়, কিন্তু পরও আপন হয়, তুমি চিন্তা করো না, চলো আমি আজকের থেকে তোমার সাথে আছি, চলো। এ আলবি, এই টাকাটা নে, নাস্তা করে আয়। খালি পেটে কাজ করা যায় বেটা, যা নাস্তা করে আয়।
আরমান, তুমি আমার দোকানের কর্মচারী কেন আনছো?
আমি আপনার দোকানের কর্মচারী কেন আনতে যাবো, ও নিজেই আসছে, জিজ্ঞেস করেন ওরে।
এই কি বলে, তুই আমার আপন বাগিনে এই কাজটা করতে পারলি? এই জন্যই মানুষ বলে আপনের চেয়ে পর ভালো, পরের চেয়ে জঙ্গল ভালো। তোর জন্য কি করি নাই আমি, তোর আমি থাকা খাওয়ার ব্যবস্থা করে দিছি, যেই টাকার কথা শুনছো ছুট করে এই দোকানে চলে আসছস।
এ রাখেন আপনি, কিসের মামা, কার মামা আপনি? মামা হইলে কিছু দায়িত্ব আছে, আমি যে আপনার বাগি না, আপনি মামা হিসেবে কি দায়িত্ব পালন করছেন যে?
কি তুই দেখি মুখে মুখে তর্ক করা শিখে গেছস? হ্যাঁ, তোর বাড়ির থেকে এনে আমি কামে লাগাই দিছি, যেই দুইটা পয়সা চিনছস আর আমার লোক পোল্ট্রি মেরে দিছস না?
আপনি গেলে ফাঁক পাইলে আমার খোটা ধরেন। আপনি কাছে চার মাস কাজ করছি যে একটা টাকা বেতন দিচ্ছেন আমারে, কই খাইছি কি করছি একবার খবর নিছেন?
আর আপনি কত বড় জালিম, খাওয়ার সময় পুলিশ আসামি ধরে না, আর আমি খাচ্ছিলাম আপনি আমার মুখের সামনে দিয়ে খানাটা গাড়ি নিয়ে গেছেন। আমি গরিব বলে আপনি আমার দুই টাকার দাম দেন নাই, আমি গরিব বলে কি মানুষ না? আমার খাইতে দেন নাই, বলতে দেন নাই। আপনার মতো মানুষদের জন্য আপন মানুষের বদনাম হয়। আপনি চোখের সামনে গিয়ে যান মিয়া, বাইরন।
আলবি, এসব লোকই আত্মীয় নামে কলঙ্ক।
আমাদের এই ভিডিওটি সাজানো কোনো গল্প নয়, এটি একটি সত্য ঘটনা অবলম্বনে তৈরি করা। আমাদের এই সমাজে এমন অনেক লোকেই আছে নিকটতম আত্মীয়দের দারিদ্রতার সুযোগ নেয়। এই ধরনের আত্মীয় থেকে দূরে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, সামনে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।